মাননীয় রেলমন্ত্রী আর বাংলাদেশের রেলগুলো দেখলেই দেখবেন একদম পুরাতন। মাননীয় রেলমন্ত্রীর শরীরের অবস্থা আর রেলের অবস্থা প্রায় সেম সেম, যার কারণে দুইটাই বড় কষ্ট হইতেছে চলতে। আমি বলছি না যে মানুষ বয়স বেশি হইলেই দুর্বল হয়ে যায়, কিন্তু মনের মধ্যে যে শক্তিটা থাকতে হয় এটা আমাদের এই মাননীয় রেলমন্ত্রীর নাই। অনেক
সম্মানিত দর্শক মণ্ডলী, দেশ ও দেশের বাহির থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি প্লে করেছেন সবাইকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আপনাদের খুবই গুরুত্বপূর্ণ কিছু ভিডিও ফুটেজ আপনাদের দেখাবো। ব্যারিস্টার সুমন রেলমন্ত্রীকে চরম ধোলাই ধুলেন। ব্যারিস্টার সুমন বলছেন, রেলমন্ত্রীর বয়স হয়ে গিয়েছে, সেম রেলের অবস্থা একই। এই বুড়ো রেলমন্ত্রীকে দিয়ে কোনো কাজ হবে না। আজকের ভিডিওটি খুবই চাঞ্চল্যকর এবং কিছু তথ্য রয়েছে, তাই ভিডিওটি না টেনে আপনারা সম্পূর্ণ দেখতে থাকুন। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। তো প্রিয় দর্শক, আর কথা নয়, আমরা সরাসরি চলে যাই মূল ভিডিওতে।
শুরু করিতেছি মহান আল্লাহর নামে, যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু। আমি জানি না, আপনারা অবশ্যই জানেন যে চট্টগ্রামের মিরসরাইতে প্রায় 11 জন এই যে রেল ক্রসিং এর মধ্যে রেল গেট না থাকার কারণে বা রেল গেটের মধ্যে গেটম্যান না থাকার কারণে রেলের দুর্ঘটনায় 11 জন মারা গেছেন। সবই হচ্ছে গিয়ে একদম ইয়াং, যারা বাংলাদেশে অনেক দূর নিয়ে যেতে পারতেন, যারা বাংলাদেশের সম্পদ ছিলেন। আর 5 জনের অবস্থা গুরুতর, তারাও বাঁচবেন কিনা শিওর না। আপনারা জানেন না, এই চেহারাটা দেখলে হয়তো বুঝতে পারবেন যে কি পরিমাণ, এটা সিনেমাতে দেখা যায় কিন্তু এরকম বাস্তবে এই প্রথম দেখলাম যে এই অবস্থায় দেখেন এই যে গাড়িটা দুমড়ে মুচড়ে কি অবস্থা হয়েছে। এখন আমি যে কথাটা বলতে চাই, একটু আগে দেখে আসলাম টিভিতে যে গেটম্যানের নামে সাদ্দাম সাহেবের নামে মামলা হয়েছে, যে গেটম্যান এটার জন্য দায়ী। আমার প্রথম প্রশ্ন হচ্ছে গিয়ে, গেটম্যান যদি তার এই কাজে অবহেলার কারণে যদি দায়ী হইতে পারে, সে রেল গেটটা লাগায় নাই, তাইলে কোন কারণে মাননীয় রেলমন্ত্রী এই দায় এড়াবেন? এইটা আমি প্রথমে জানতে চাই। তাদের কাছে আসার আগে আপনাদেরকে সবচেয়ে গুরুত্বপূর্ণ রেল ক্রসিং এর অবস্থাটা দেখাই। এদিকে আসো একটু, এদিকে আসো। এই হচ্ছে গিয়ে রেল ক্রসিং এর অবস্থা। আসো, এদিকে আসো, এদিকে আসো। এটা হচ্ছে গিয়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ। ঢাকায় মনে করেন যে এয়ারপোর্টের পরে মানে এটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। এবং তারা কোথায় থাকেন, তাদের রেল গেটম্যানরা যে 24 ঘন্টা এখানে থাকেন, তাদের ঘরটা আমি আপনাদেরকে একটু দেখাই। আসেন আসেন। তারা কোথায় থাকেন গেটটা আপনাদেরকে একটু দেখাই।
এই এদিকে দেখেন, আসো এদিকে নিয়ে আসো। হ্যাঁ, এই যে দেখেন, এই ঘরটাতে তারা থাকেন, এই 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 অবস্থাটা দেখেন। এইটা হচ্ছে কি একটা মেশিন, যেটাতে বলা হয় যে এইটার মাধ্যমে তারা জানতে পারেন যে রেল আসতেছে কিনা। আমি এখানে এসে জানলাম এটা একদিন না দুই দিন নষ্ট ছিল, তারা টেলিফোনের মাধ্যমে চালাইছেন। আপনি তো বলছেন এটা কয়দিন বন্ধ ছিল?
জি ভাই,
এটা ভাই
এটা মনে হয় 6-7 ঘন্টা আপনার বন্ধ ছিল।
বন্ধ ছিল। আপনি বলছেন একদিন ছিল, পরে শুক্র শনিবার আসে না। এরপর
ওনারা ছুটি নাকি ইয়া পাইছে, মানে পাশ হয়েছে ওনাদের শুক্র শনি।
এরকম একটা গুরুত্বপূর্ণ জায়গায়, এই যে সোনারগাঁ রেল ক্রসিং এর মতো গুরুত্ব জায়গায় এরকম বন্ধ থাকলে তো হাজার হাজার দুর্ঘটনা ঘটা,
ওনাদেরকে ওই দিন ওই সময় ফোন দিলে ওনারা বলে যে আমাদের শুক্র শনি আমরা হাইকোর্ট থেকে
মানে রেল চলবে কিন্তু শুক্র শনিতে ওনারা কাজ করতে পারবেন না।
আসবেন না।
আপনি তো রেলের লোক না?
জি জি।
আচ্ছা, ওনাদের বাসাটার অবস্থা দেখেন, এই যে ওনাদের থাকার অবস্থাটা দেখেন। এটা হচ্ছে গিয়ে এই যে এফডিসিতে এই যে সোনারগাঁ রেল ক্রসিং এ যারা রেল গেটম্যানরা থাকেন তাদের অবস্থাটা দেখেন। এবার আসেন আবার বক্তব্য রেল ক্রসিং এ যাই, আমাদের মাননীয় মন্ত্রী সাহেবের ব্যাপারে কথা বলতে চাই। আসেন, কয়দিন আগে তো রনি, আপনারা জানেন যে রনি রেলের দুর্নীতি নিয়ে 6 দফা কথা বলে গেছে। এই দুর্নীতির ব্যাপারে বলছেন যে আপনারা ব্যবস্থা নেবেন, তদন্ত করবেন, কত কথা আপনারা বলছেন, এগুলো তো বলতে আপনারা অভ্যস্ত। এই 2700 রেল ক্রসিং এর মধ্যে 1400 রেল ক্রসিং অবৈধ যদি হয়ে থাকে রেল মন্ত্রণালয় অনুসারে, তাহলে বাকি 1300 হচ্ছে গিয়ে তারা ওনারা চালাচ্ছেন। এর মধ্যে রেল মন্ত্রণালয়ের অধীনে আপনারা যদি খবর নেন, 4000-এর মতো মানুষ আছেন যারা প্রজেক্টে কাজ করতেন, এই মানে দিন বেসিসে কাজ করতেন, তাদের চাকরিও যায় যায়। মানে এত কোটি টাকা নিলেন, নিয়ে গেটম্যানদের নিরাপত্তা বা গেটের নিরাপত্তার জন্য এই টাকা যে কি করছেন আল্লাহ মাবুদ জানে। আপনাদেরকে আরেকটা কথা বলতে চাই, মাননীয় রেলমন্ত্রী আর বাংলাদেশের রেলগুলো দেখলেই দেখবেন একদম পুরাতন। মাননীয় রেলমন্ত্রীর শরীরের অবস্থা আর রেলের অবস্থা প্রায় সেম সেম, যার কারণে দুইটাই বড় কষ্ট হইতেছে চলতে। আমি বলছি না যে মানুষ বয়স বেশি হইলেই দুর্বল হয়ে যায়, কিন্তু মনের মধ্যে যে শক্তিটা থাকতে হয় এটা আমাদের এই মাননীয় রেলমন্ত্রীর নাই। অনেক বুড়া বয়সের মানুষের মধ্যে অনেক তারুণ্য থাকে, কিন্তু এটা ওনার মধ্যে নাই। আরেকটা জিনিস হচ্ছে গিয়ে মাননীয় প্রধানমন্ত্রী আমাদের যাদেরকে মন্ত্রী বানাইছেন এর মধ্যে অনেকেই তারা মনে করেন যে মাননীয় প্রধানমন্ত্রী মানে এটা একটা পুরস্কার দিচ্ছেন বাসা, আপনারা অনেকভাবে বলতে পারেন। আসেন এবার আমি আপনাদেরকে বলি, এই রেল ক্রসিং এর এখানে বসে আপনাদেরকে যেটা বলি, বাংলাদেশে এরকম রেল ক্রসিং আছে 2700, আমি যতটুকু জানছি 2700 রেল ক্রসিং আছে। এর মধ্যে স্বাধীনতার পরে এই পর্যন্ত 150-200 কিলোমিটারের বেশি রেল আর বাড়ে নাই। 2700 ক্রসিং এর মধ্যে নাকি 1400 ক্রসিং এই রেল ডিপার্টমেন্ট তারা তাদের নিজের বসে ছেলে মেয়ে নিয়ে সংসার করতে হবে, আর এই পুরস্কারটা 5টা বছর বাতা মনে করে খাইতে হবে।
আরে এটা তো ভাতা না, পুরস্কার না, এটা দায়িত্ব দিয়েছেন মাননীয় প্রধানমন্ত্রী। এখন আপনাদের কর্মকাণ্ডের কারণে পুরো সরকার বিতর্কিত হইতেছে, কারণ মাননীয় মন্ত্রী আপনাদেরকে ভালো মনে করে বানাইছেন। আপনারা সততার সাথে, যোগ্যতার সাথে আপনারা রেলটার সামনের দিকে নিয়ে যাবেন। খালি ইয়ে ইয়ে ইয়েস ইয়েস করার জন্য আপনাদেরকে বানান নাই, আলটিমেটলি ইয়েস ইয়েস করে দেশটার 12টা বানাই ফেলতেছেন আপনারা। আজকে যে 12টা 11টা ছেলে মারা গেছে, আমি হরফ করে বলতে পারি 11টা ছেলেই মাননীয় রেলমন্ত্রীর চেয়ে বেশি কোয়ালিটিদেরকে, কিন্তু কাদেরকে অরক্ষিত করে দিছেন একবার বিবেচনায় নেন। আমার কথা পছন্দ হবে না, আমারে ধ্বংস করে দেন, কিন্তু নিজেরা শুধরাই যান। বঙ্গবন্ধু সোনার বাংলা আপনাদের মতো লোকদের দিয়া আর যদি আরো 500 বছরে যায় তাও এই সোনার বাংলা হবে না। এই ফ্যামিলিগুলোর ক্ষতিপূরণ কে দিবে? এই 11টা ফ্যামিলি রাস্তায় বসে যাবে। এদের দায় যদি রাষ্ট্র নিতে না পারে, এই দেশ মানুষ কোনোদিন এই দেশে মানুষের দেশপ্রেম হবে না। এরপর মাননীয় প্রধানমন্ত্রীর কাছে বলি, এইসব বলদ দিয়ে হাল চাষ হয় না মাননীয় প্রধানমন্ত্রী, এদেরকে বদলান, বদলাইয়া ভালো লোক, বঙ্গবন্ধুর আদর্শের প্রকৃত যোগ্যতা সম্পন্ন তরুণ।
তার কাছেও প্রায় 3 কোটি টাকা পাঠানো হয়েছে। ফারাজ করিম চৌধুরী চট্টগ্রামের ছেলে, তার কাছেও 3 কোটি টাকার মতো পাঠানো হয়েছে। এর মানে হচ্ছে গিয়ে মানুষ বিশ্বাসের জায়গা পাচ্ছে না খুঁজে। যাদেরকে পাঠাইছে তাদের বেশিরভাগের বয়স হচ্ছে গিয়ে 30-35-এর কম। এর মানে বিশ্বস্ততা এখন চলে গেছে 30-এর নিচে। মানে আপনারা চিন্তা করতে পারেন বিশ্বাসের, আমি যে বলি দুর্নীতির বিরুদ্ধে কথা বলি, 4 জন মানুষ 3 কোটি টাকা পাইছে, 4 দিনে 12 কোটি টাকা পাইছে, এটা নিয়ে কত আলোচনা, কত প্রশংসা, কত সংবর্ধনা দিচ্ছেন আপনারা। আমি মনে করি এটা আমাদের সৌভাগ্য যে আপনারা সংবর্ধনা দিচ্ছেন, কিন্তু দুর্নীতির বিরুদ্ধে কথা বলি এই কারণেই শুধু আমি বিশ্বাস করি যে জমিনে কে সম্মানিত হবে তার ফয়সালা হয় আসমানে। আজকে এন মজুমদার সাহেবের মতো লোক যারা এইরকম আনপেড ওয়ার্ক করে বাংলাদেশের এখান থেকে এসে যিনি সম্মানিত করেছে এই গভর্নমেন্ট, এই বিদেশিরা তারা সম্মানিত করছে, আমাদের দেশের কিছু লোক যদি সম্মানিত নাও করেন তাতেও কিছু আসে যায় না। মনে রাখবেন যে জমিনে কে নেতা হবে তারও ফয়সালা হয় আসমানে। আমি ধন্যবাদ জানাই আপনারা যারা উপস্থিত হয়েছেন নেতৃবৃন্দ। আমি কালকে সকালবেলায় আমার ফ্লাইট, আমি চিন্তা করছিলাম 500 ঘর বানাবো। আজকে আপনারা যে সমবেদনা সহানুভূতি আমাদের দেখাইছেন, আপনারা কি টাকা পয়সা দিবেন বা দিবেন না এটা আমি জানি না, কি নিয়ে যাবো তা জানি না, যে সহানুভূতি আপনারা দেখাইছেন আমি আপনাদেরকে সামনে রেখে বলছি, আমি 500 থেকে 100 ঘর বেশি বানানোর উদ্যোগ দিব, শুধু আপনারা যে সহানুভূতি আমাদের দেখাইছেন। শুনেন, বলে।
সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখলেন, দেখার পর অবশ্যই আপনার কমেন্ট বক্সে আপনার মতামত প্রকাশ করবেন। এইরকম নিত্য নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলের সঙ্গে থাকুন। দেখা হবে পরবর্তী কোনো আপডেট নিয়ে।